সময় থাকতে স্ত্রীর মূল্য বুঝুন। আপনার স্ত্রীর মূল্য তখনই বুঝতে পারবেন যখন আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবেন। তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো আপনার আর কেউ থাকবে না। একজন ভালো স্ত্রী হলো তার স্বামীর জন্য সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। তাই শত ব্যস্ততার ভিড়েও আপনার স্ত্রীর যত্ন নিন। তিনি মানসিকভাবে ও শারীরিকভাবে ভালো আছে কিনা তার খোঁজ খবর নিন, কারণ একজন ভালো স্ত্রী আপনার জীবনের সবচাইতে বড় সম্পদ। যেসব দরজা থেকে আপনি ফিরে এসেছেন অসহায় অবস্থায়, সেই সব দরজার ঠিকানা কখনোই ভুলবেন না। ভবিষ্যতে কোনো অচেনা রাস্তায় পথ হারালে অসুবিধা নেই, কিন্তু আপনার জেনে রাখা উচিত কোন কোন দরজায় আর কোনোদিনও পা বাড়ানো যাবে না। যেখান থেকে একবার তুচ্ছ তাচ্ছিল্য নিয়ে ফিরে এসেছেন, সেখানে আর কখনো ফিরে তাকানো উচিত না।